না, একটু লোকজন বেশি হলে ভালো হইতো।
এখানে তো পাবলিক নাই, জনগণ নাই।
কেন ওই বউ মাইয়ে পোলা নাই এক আপনি আসেন না, আসেন না, আসেন না। না না, এখনই তো ছবিটা পজিটিভ আসতেছে।
হয়েছি আমাদের ন্যায্য অধিকার আদায়ের লক্ষ্যে। 1989 সালে হতে আমরা ডিপ্লোমাধারী সার্ভেয়ারগণ এই ন্যায্য দাবিতে লড়ে আসছি। 1989 সালে শিক্ষা মন্ত্রণালয় আমাদের ডিপ্লোমাধারীদের সমমান, অর্থাৎ ডিপ্লোমাধারী যারা আছে বাংলাদেশে সকলকে সমমান দেওয়ার লক্ষ্যে একটা প্রজ্ঞাপন জারি করেন। পরবর্তীতে 1994 সালে সংস্থাপন মন্ত্রণালয় একই আদেশ দেন। অন্যান্য দপ্তরে ডিপ্লোমাধারীদের সমমান দিলেও, দশম গ্রেড দিলেও আমরা তা থেকে বঞ্চিত এবং বৈষম্য শিকার। এই দশম গ্রেড আদায়ের লক্ষ্যে আমরা অদ্য পর্যন্ত অর্থাৎ 1989 সাল থেকে আমরা বিভিন্ন সময় সংগ্রাম করে আসছি, আমাদের দাবি পূরণ হয়নি। তাই আমরা সারা বাংলাদেশের সার্ভেয়ারগণ একত্রিত হয়েছি যে দাবি আদায় না হওয়া পর্যন্ত আমাদের 1 থেকে 3 তারিখ পর্যন্ত, অদ্য থেকে 3 তারিখ পর্যন্ত সারা বাংলাদেশের এই বৈষম্যের শিকার যত সার্ভেয়ার আছে আমরা অফিসে কর্মবিরতি থাকব। এই লক্ষ্যে আমরা আমাদের দাবি চালিয়ে যাব এবং অদ্য থেকে আমরা কোনো কাজ অফিসে করব না দাবি আদায় না হওয়া পর্যন্ত। আসসালামু আলাইকুম।
যে কথা বলবেন পরিচয় দেবেন তার আগে।
আমি হচ্ছি মোহাম্মদ আজিজুল হক জীবন, সার্ভেয়ার, বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড। বর্তমান বাংলাদেশের কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে যে সকল টেকনোলজি চালু আছে তাদের মধ্যে হচ্ছে সার্ভেইং অন্যতম। এই শিক্ষা বোর্ডের অধীনে সকল ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং দশম গ্রেড পাচ্ছে, একমাত্র সার্ভেইং টেকনোলজি ব্যতীত। অত্যন্ত পরিতাপের বিষয়, আমরা কেন পাচ্ছি না সেটা আমরা জানি না। বিগত স্বৈরাচার সরকারের আমলে আমরা বিভিন্নভাবে আমাদের দাবিগুলো তুলে ধরেছি, কিন্তু অজানা কারণে আমরা তা পাইনি। কিন্তু বর্তমান যে সরকার আছে সেই সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয় তিনি আমাদের বলেছেন, আমাদের যদি কোনো যৌক্তিক দাবি থাকে সেগুলো আমরা আলোচনার মাধ্যমে এবং অফিসিয়ালভাবে জানাবো। তার ওই ধারাবাহিকতায় বৈষম্য বিরোধী সার্ভে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার ছাত্র পেশাজীবী অধিকার বাস্তবায়ন পরিষদের কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে আজকে 1 অক্টোবর 2024 থেকে 3 অক্টোবর 2024 পর্যন্ত আমরা অর্ধ কর্মদিবস কর্মবিরতি পালন করব এবং আমরা কারিগরি শিক্ষা বোর্ডের মাধ্যমে সকল জেলার সংশ্লিষ্ট জেলা প্রশাসকের মাধ্যমে আমরা মাননীয় প্রধান উপদেষ্টা বরাবর আমাদের দাবিগুলো তুলে ধরেছি। আমরা বিশ্বাস করি বিগত সরকার আমলে যত বৈষম্য ছিল এখন আর তা থাকবে না। যেহেতু সকল ডিপ্লোমা টেকনোলজি দশম গ্রেড পাচ্ছে, আমরাও দশম গ্রেড পাবো। আমরা যদি দশম গ্রেড না পাই, আমরা সামাজিকভাবে বিভিন্নভাবে আমরা হেনস্থার শিকার হচ্ছি, আমরা মানসিকভাবে ভেঙে পড়ছি। অন্যান্য ডিপ্লোমার ন্যায় সার্ভেইং ডিপ্লোমা ডিগ্রিধারী সার্ভেয়ার বা সমমানের পদে কর্মরত আমরা যারা পেশাজীবী আছি, আমরা সরকারের গুরুত্বপূর্ণ।